অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ ফুটো চাল থেকে আর জল গড়িয়ে পড়বে না খোকাকে শুইয়ে দাও খোকাকে শুইয়ে দাও তোমার বুকের ওম থেকে নামিয়ে ওই শুকনো জায়গাটায় শুইয়ে দাও গায়ে কাঁথাটা টেনে দাম অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে মেঘের পাশ দিয়ে কেমন সরু চাঁদ উঠেছে তোমার ভরুর মতো সরু চাঁদ তোমার চুলের মতো কালো আকাশে বর্ষার ঘোলা জল মাঠ ছাপিয়ে নদীতে মিশে গেছে কুমোর পাড়ার বংশের সাঁকুটা ভেঙে গেছে বোধ হয় অভাবের টানে যেমন আমাদের আনন্দ ভেসে যায় নলবনের ধার দিয়ে পানবরজির পাশ দিয়ে গঞ্জের স্টিমারের আলো আলো পড়েছে খোলা জলে রামধনুর মত রামধনুর মতো এই রাত্রির বেলা ধান খেদ ভাসিয়ে জল গড়ায় নদীতে স্টিমারের তলায় আমাদের অভাবের মতো ঠিক আমাদের কপালের মতো আমাদের পেটে তো ভাত নেই পরনে কাপড় নেই খোকার মুখে দুত্ত নেই এক ফোঁটাও তবু কেন এই গঞ্জ হাসিতে উছলে ওঠে তবু কেন এই স্টিমার সর্ষেতে ভরে ওঠে আমাদের অভাবের নদীর ওপর কেন ওরা সব মাঝরকে গুঁড়িয়ে যায় শোনো বাইরে এসো বাঁকের মুখে পড়ান মাঝি হাঁক দিয়েছে শোনো বাইরে এসো ধান বোঝাই নৌকো রাতারাতি পেরিয়ে যায় বুঝে খোকাকে শুইয়ে দাও বিন্দার বউ শোঁকে ফ দিয়েছে এবার আমরা ধান তুলে দিয়ে মুখ বুঝিয়ে মরব না এবার আমরা প্রাণ তুলে দিয়ে অন্ধকারে কাঁদব না এবার আমরা তলায় মনকে বেঁধে রাখব না বাঁকের মুখে কে যা লণ্ঠনটা বাড়িয়ে দাও লণ্ঠনটা বাড়িয়ে দাও আমাদের হাঁকে রূপনারায়ণের স্রোত ফিরে যা আমাদের শক্তিতে কেউটে আধার ফসা হয়ে যা আমাদের হৃৎপিণ্ডের তাল ডামামার মতো ঝড়ের চেয়ে তীব্র আমাদের গতি শাসনের ঘুঘুর মেরে আর কতকাল চুপ করিয়ে রাখবে এসো বাইরে এসো আমরা হেরে যাব না আমরা ভেসে যাব না নিঃস্বতার সমুদ্রে একটা দ্বীপের মতো আমাদের বিদ্রোহ আমাদের বিদ্রোহ মৃত্যুর বিভীষিকার বিরুদ্ধে এসো এসো বাইরে এসো বাইরে আমার হাত ধরো আমার হাত পরাণ মাঝি হাত দিয়েছে মাঝি হাত